আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আছি আজকে আমরা এই সিলেটের ঐতিহ্যবাহী কৈলাস টিলা।
কতখান হইল? দুইশো হইল।
না একশো সত্তরটা না একশো আশিটা মনে হয়।
আল্লাহ আকবার। দেখা আছে কতক্ষণ আটকে আইছি দেড় কিলো আইলাম আটকে আরো দেড় কিলোমিটার, ওখানে আরো এক কিলোমিটার খারাপ ইত্যাদি।
কিতা উঠতে পারতে না
পরিষ্কার করে নাই
ও না পরিষ্কার করবো নি তো। ও কদিন আমরা মেঘে নষ্ট হয়েছে।
উঠে হাতে লাগে।
আমি দিতে পারবো, আমি আরো বহুত দিয়েছি। দেখলানি? হ্যাঁ
আল্লাহ
আটিয়া আয়ার এখন হইলে আসলাত। ও দোকা আমার অবস্থা কি হয়েছে, মামায় ওর দিয়ে উঠিয়ে পারডা না, আর বাকি বাজু উঠিয়ে লিখিতে পারে।
মামা আইলাম আরো এক কিলো আটটিয়া তে গরম গরমে
হয়তো উঠে গেছি। নাস্তান ধরে গিয়ে দেখাইম আমরা সিলেটের ঐতিহ্য কৈলাস টিলা। আর ওখান তো নিয়ে I gas সারা দেশও যায়, দেখবা আপনার তোরে দেখাইমু গ্যাসের সব কিছু।
কয়লা গ্যাস কোন
আমরা সিলেটের গ্যাস পয়লা গ্যাস ও জায়গাতে নে আমরা আরম্ভ হয়েছে, দেখাইমু আমরা গ্যাস কোন জায়গাতে আরম্ভ হয়েছে। আর আমরা ও জায়গা থেকে প্রতি বৃহস্পতিবারে ফিরসাব বইন। আর দেখতে ওটা কত সুন্দর বট গাছ।
আরো দিন আসলা
বট গাছ দেখা, ও আমরা বট গাছ ওইদিকে গেলে আর ও পাথর দেখতে পাটা, পাথর একটা আমরা দাদার আমলতনে ওইদিকে ওই পুকুর দেখা খানাগুলা, ও খানাগুলা দিকে পানি বার হইতো। আর এটা দুর্ঘটনার কারণে হিন্দু মহিলায় ও জায়গাতে হাত দেওয়ার কারণে ওই জায়গাতে আর পানি বার হয় না। আগে পানি বার হইয়া আমরা ওবাদি গড়ি গড়ি পড়তো, ওগুলা আমার যাইতো পানি পড়ি পড়ি। তো আমরা ওটা দেখলা কৈলাস টিলার বিশেষ ঐতিহ্য ও পাথর ও আমরা যেলা ফিল্ম দোকান আসলা তাইন ওর আল্লাহরে খল্লি তাইন ও জায়গার তুলে বইয়া জিকির আজগার কর্তা পাথর। আমরা মামা তো মামা আরতে আরতে মামার অবস্থা খারাপ, মামা দুই কিলোমিটার তিন কিলোমিটার আটটি আইসো। মামা ওটা ও পাথর ও বাদি পানি বার হইতো না, ও ওটা মাঝে পানি বার হইতো, ও পুকুর বাদি ও পুকুরে দি পানি বার হইতো আগে না, এখন তো বন্ধ হয়ে গেছে। তো হিন্দু জনে হাত দেওয়ার কারণে মহিলা আছে ওদের বার হইতো না। এখনো বইবা তো। আর ও জায়গা আমরা প্রতি বছর ঈদুল হাজ ঈদুল ফিতর নমাজ থাকি ঈদের নমাজ পড়া হয়, আমরা ঈদের নমাজ পড়ি এই জায়গাত। আমরা এই জায়গাতে সবচেয়ে ঐতিহ্যবাহী একটা জায়গা হইল গিয়া ও জায়গাতে ইন্ডিয়ার পানি দেখা যাইতো আগে, এখন দেখা যান না, বন্ধ হয়ে গেছে। নইলে আপনার তোরে এখন আমরা দেখাইলাম না। ও জায়গা আগে পানি বা কি ঈদের নমাজ পড়ি আমরা জঙ্গল হয়ে গেছে গতিকে আপনার তোর দেখাই চারি না, নইলে আমরা এগুলা পানি দেখা যায় দেখাইমু ইনশাল্লাহ।
ভবিষ্যতে আবার
মামা কোনটা কইতে আনি
না হওয়ার মতো না। তা যে খাড়া সিঁড়ি উঠা সব উঠা সম্ভব না। কি যে গরম গরম পড়ছে আজকে আটত্রিশ ডিগ্রি উঠইব যে গরম। আর টিল্লা বা খাড়া সিঁড়ি যে উৎসাহ কৈলাস টিল্লা
এদিকে এদিকে রই দিতে না সে বাতাইও।
না সেবার রাখি তো।
ও বড়ই গাছ, ও আমরা রখি ও বড়ই গাছটাতে নে বড়ই খাওয়া হইতো। আর যেনটা কি গ্যাস পয়লা উদ্বোধন হইছে ও জায়গা, ও যে খানাটা আছে গাছ আছে, ও গাছটা নাকি পয়লা গ্যাস উৎপাদন হইতো।
আর ও দেখতে পারডা আমরা ইন্ডিয়ার পাহাড় দেখা যায় ওখান থেকে টিল্লা। আরো সুন্দর ঐতিহ্য আছে এদিকে ধারাবাহিক। ভিতরে আপনারা যদি না আইন না এই জায়গাত না আইলে দেখতা না, বুঝতাও না এই জায়গায় ঐতিহ্য আছে, সৌন্দর্য আছে। এই জায়গাতে বসে সব তো দেখা যায়।